নমস্কার, Astro Mantra চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা নতুন ধরনের আলোচনা নিয়ে এসেছি আপনাদের জন্য। জ্যোতিষশাস্ত্র অনুসারে নবগ্রহের বিভিন্ন দোষের প্রতিকার স্বরূপ আপনারা নবগ্রহের যাই দোষ থাকুক না কেন সেই সমস্ত দোষ থেকে মুক্ত হতে পারেন। এই সমস্ত দোষের কুপ্রভাব থেকে তার কুপ্রভাব হ্রাস করতে পারেন। কোন কোন উপায় সেটা আমরা জানব। বিভিন্ন প্রাণী, পশু পক্ষীর সেবা করে আপনারা এই নবগ্রহকে তুষ্ট করতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের এই লাইক শেয়ার কমেন্টগুলোই আমাদের ইন্সপিরেশন, আরও আরও নতুন কন্টেন্ট এই ধরনের তৈরি করতে উদ্বুদ্ধ করবে। আমরা প্রথমেই দেখে নেব এমন এক প্রাণীর কথা জেনে নেব যার সেবা করলে বলা হয়, শাস্ত্রে বলা আছে যে নবগ্রহের সেবা করা হয়ে যায়। এমন একটা প্রাণীর নাম যার সেবা করলে নবগ্রহ তুষ্ট হয়ে যায়, সেটা আর কেউ নয়, আমাদের গোমাতা। বলা হয় গো সেবা, গরুর সেবা করলে নবগ্রহের সেবার ফল পাওয়া যায় এবং তাতে নবগ্রহ তুষ্ট হয়, তাদের কোপ তাপ থেকে মুক্ত পাওয়া যায়। দ্বিতীয়ত, ডোঁড়া, কালো পিঁপড়ে ইত্যাদি কীটদের সেবা, এই সমস্ত কীট পতঙ্গদের সেবা করলে বলা হয় যে মঙ্গল গ্রহ এবং শনি গ্রহের কুপ্রভাব থেকে জাতক জাতিকারা রক্ষা পায়। এই দুটো গ্রহ শান্ত হয়ে যায়, তাদের কোপ তাপ থেকে মুক্ত হওয়া যায়। কিভাবে সেবা করবেন? শনি অথবা মঙ্গলবার দিন অবশ্যই পিঁপড়ের বা কালো পিঁপড়ে, সরু সরু যেগুলো, লাল পিঁপড়ে নয় কিন্তু, লাল পিঁপড়েকে হানিকারক মানা হয়। গৃহে কালো পিঁপড়ে, ছোটো ছোটো যে কালো পিঁপড়েগুলো হয় সেগুলোকে লক্ষ্মী মানা হয়, এবং ডোঁড়া, কালো ডোঁড়া, সেই সমস্ত কালো ডোঁড়া এবং কালো পিঁপড়ে যেই স্থানে আছে সেইখানে, সে গাছের গোড়া হোক যেখানেই হোক, সেইখানে গিয়ে আপনারা চিনি অথবা বাতাসা এবং আটা গুঁড়ো এবং চিনি গুঁড়ো একসাথে মিশিয়ে মিক্সচার করে দেবেন। এতে মঙ্গল এবং শনি গ্রহের কুপ্রভাব থেকে রক্ষা পাবেন।
তবে এটা অবশ্যই শনি অথবা মঙ্গলবার করলে শুভ ফলটা বেশি পাওয়া যায়। তৃতীয়ত, রাহু গ্রহের জন্য আপনারা সেবা করতে পারেন মাছের এবং বিড়ালের। বিড়ালকে বাটিতে দুধ খাওয়ান অথবা যে কোনো রকমের আহার বস্তু, তাকে দুটো ভাত দিন বাটিতে, তাতেই সে সন্তুষ্ট, তাতে রাহু গ্রহ তুষ্ট হয়ে যাবে। এবং মাছের সেবা করার মাধ্যমে শুধু যে রাহু গ্রহ তুষ্ট হয় তা নয়, শনি গ্রহ তুষ্ট হয়। কীভাবে আপনি মাছের সেবার মাধ্যমে দুটো গ্রহকে, দুটো রুশ উগ্র গ্রহকে শান্ত করবেন? শনিবার দিন অথবা মঙ্গলবার দিন আটার সাথে চিনি মিশিয়ে, চিনি গুঁড়ো মিশিয়ে গোল গোল ছোট ছোট বলের মতো করুন। দিয়ে সেই গোল গোল ছোট ছোট বলের মতো যে করেছেন সেই গুলিগুলো আপনারা পুকুরের ধারে যেইখানে ঘাট আছে, ঘাটের কাছাকাছি মাছগুলো তো খেতে আসে, চড়তে আসে, সেইখানে ওম রম রাহাবে নম এই মন্ত্রে আপনারা একটা একটা করে জলে ফেলতে থাকুন। মোট চারটে ফেললেই হবে, বেশি নয়। এতে আপনারা শনি এবং রাহু গ্রহের একসাথে শুভ ফল পেতে শুরু করবেন। যারা ব্যাড রেজাল্ট, খারাপ প্রভাব দিচ্ছিল, তারা হঠাৎ শুভ ফল দিতে শুরু করে দেবে। এরপর কাকের সেবা। আমরা সবাই দেখেছি শনিদেবের পিকচার বা ছবিতে তার বাহন হিসেবে পাশে একটা কাকের ছবি থাকে। তা সেই কাকের সেবা করলে, সেই কালো কাক শনিদেবের প্রতীক, তার সেবা করলে কিন্তু শনিদেবের মানে বড় ঠাকুরের সেবা হয়ে যায়, তিনি শুভ ফল দিতে শুরু করেন, তার কুপ্রভাব কেটে যায়। যাদের ধরুন বিশেষ করে শনি সাড়ে সাতি চলছে, তাদের তো অবশ্যই এই totka টা পালন করা উচিত। কি করবেন? কাককে পনির পনির খেতে দেবেন। ছাদে বা যেসব জায়গায় কাকড়া আসে, আসা যাওয়া করে, অথবা দই, বাড়িতে দই, সাদা জিনিস, এর ফলে শুক্র শনির একটা যোগ তৈরি হবে, খারাপ প্রভাব কেটে গিয়ে ধনসম্পদের আগমন ঘটবে গৃহে। অথবা গাঠিয়া, দেখবেন দোকানে বিক্রি হয়, ওই গাঠিয়া কাকের খুব প্রিয় খাদ্য। সেই সমস্ত গাঠিয়া দিলেও আপনি বেসনের গাঠিয়া, সেগুলো কাকেরা খুব ভালো খায় এবং এতেও শুভ ফল পাওয়া যায়।
অথবা যে কোনো রকমের দানা শস্যও আপনি দিতে পারেন। ছাদে অথবা বাড়ির যে সমস্ত স্থানে বা গাছতলায় পশু ইয়ে পক্ষীরা আসে, যে কোনো রকমের পাখি হতে পারে, পায়রা, কাক, কোকিল, যে কোনো রকমের হতে পারে, তারা দানাশস্য খেতে ভালোবাসে। আপনি কি করবেন, একটা থালায় দানাশস্য, ন রকমের দানাশস্য বিভিন্ন বিভিন্ন রঙের, সেই সমস্ত দানাশস্য সাজিয়ে দেবেন এবং একটা পাত্রে জল দান দেবেন। এটা একসাথে খাদ্য এবং জল দানের শুভ ফল আপনি পাবেন। এটা একটা বিশাল বড় পুণ্য, পক্ষীদের সেবা করা। তাহলে সেখানে আপনি কবুতর মানে পায়রা, তোতা পাখি, যে কোনো রকমের পাখি, এদের খাবার সেবা করার মাধ্যমে আপনি একসাথে বুধ এবং রাহু গ্রহের শুভ ফল পাবেন। বুধ গ্রহ মানে পক্ষী, পাখিরা, তাহলে বুধ এবং একসাথে রাহু গ্রহের সেবা করা হয়ে যাবে এর ফলে। আচ্ছা, এটা সোজা totka, এটা অবশ্যই করবেন সবাই। এছাড়া কুকুরের সেবা করলে একসাথে কেতু এবং শনি গ্রহের সেবা করা হয়ে যায়। বলা হয় নিষ কালো কুকুর, তাদের সেবা করলে কাল ভৈরব, শনিদেব এবং কেতুদেব একসাথে সেবা হয়ে যায়। তবে আপনি যদি কালো কুকুর নাই পান সেটা ফ্যাক্টর নয়, আপনি যে কোনো রকমের কুকুরের সেবা করতে পারেন। কুকুরের সেবা করা অবশ্যই ভালো। সেক্ষেত্রে একটা প্রাচীনকালে মানুষদের মধ্যে রীতি ছিল, প্রথম রুটি রাতের বেলায় রুটি খাওয়া হতো, প্রথম রুটিটা করা হতো গোমাতার জন্য, মানে গরুর জন্য। গরুকে পরের দিন সকালে রাতে যে রুটিটা করা হতো মানুষরা খেত, সেই প্রথম রুটিটা গরুর নামে তুলে রাখা হতো। পরের দিন সকালে তেল মাখিয়ে বা গুড় মাখিয়ে সেই রুটিটা খাওয়ানো হতো গরুকে। এবং শেষ রুটিটা করা হতো কুকুরের নামে, তেল মাখিয়ে সেই রুটিটা পরদিন দেওয়া হতো কুকুরকে। এবং এটা অবশ্যই যদি শনিবার করতে পারেন শুভফল অধিক পাবেন। তাই এই প্রাচীন রীতিটি মেনে চললে অবশ্যই নবগ্রহের অনেক কুপ্রভাব দোষ কেটে যাবে। এরপর মঙ্গল এবং সূর্য গ্রহের প্রতিকার স্বরূপ আপনি হনুমান বা বাঁদরের সেবা করতে পারেন। যেখানে গাছে গাছে বাঁদরেরা লাফায় অথবা ছাদে আসে, অনেক সময় আমাদের বাড়িতে আসে, চলে আসে ফল টল খাওয়ার লোভে, তাদের আপনি ফল, যে কোনো রকমের ফল দিতে পারেন, কলা, আপেল, আলু, যে কোনো রকমের দিতে পারেন। এবং যদি গুড় এবং ছোলা খেতে দিতে পারেন একসাথে, খুব ভালো। গুড় এবং ছোলা মানে ওই নবাদ টাইপের ডিমের গুড়, যেটা শুকনো টাইপের গুড়ের চ্যাং, ছোলা, কাঁচা ছোলা, এগুলো খুব ভালোবাসে ওরা।
এর মাধ্যমে আপনি হনুমানজির বিশেষ কৃপা পাবেন হনু বাঁদরের সেবা করার মাধ্যমে, এবং মঙ্গল ও সূর্যগ্রহ একসাথে ঠিক হয়ে যাবে। তারা তাদের কুপ্রভাব কমিয়ে আপনাকে শুভ ফল দিতে শুরু করবে। তাহলে এই যে উপায়গুলো বললাম, একদম ঘরোয়া উপায়, সোজা সহজ উপায়, এগুলো কঠিন কিছু ব্যাপার নয়, যে কোনো রকমের মানুষ করতে পারবেন এবং এর জন্য যে অনেক পয়সা লাগবে তাও নয়, সোজা উপায়। করুন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। Thank you. নমস্কার, Astro Mantra চ্যানেলে আপনাদের সবাইকে।